এখনো উঠতে হবে,
এখনো যে এরকম কত একশো সত্তর উঠতে হবে।
তা ঠিক নেই,
সোনু আমাদের ঠিক উঠে যাচ্ছে। সোনু,
রক্ত গরম।
হ্যাঁ সোনু, সোনুর মা ফার্স্ট।
আমাদের অবস্থা দেখলে মনে হয় যেন না এ মাল পারবে না।
এই নামছে সবাই, যারা ও
ঘুম গেলি যা ঘুম ঘুম
যারা উপরে উঠেছিল তারা সবাই নামছে। এই যে
কি কয় রিটার্ন আছে বললাম।
উপরের দৃশ্যটা দেখবে এবারে তোমরা। হ্যাঁ চলো শোনো, হ্যাঁ মাঝে মাঝে এই রেস্ট নেওয়ার জায়গা আছে,
এটা হচ্ছে রেস্ট নেওয়ার জায়গা। আমরা যখন প্রথম বছর এসেছিলাম তখন এটা বানিয়েছে, এখন দেখছি এখানে বানিয়েছে,
মাঝে মাঝে রেস্ট নেওয়া দিদি মাজায় হাত।
হবে গেছে।
এই যে সবাই কতটা উপরে উঠে এসেছি আমরা, ওই নিচে সবাই। ওঠো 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 ওঠো, এখনো কতটা উপরে উঠতে হবে। এই যে দেখো সবাই কতটা উপরে, সবে দুশো দশ, কতটা উপরে। যেমন তার আমাদের ওখানে তারকেশ্বরে যেমন সবাই হেঁটে হেঁটে যায়, তারকেশ্বরে শিবের মাথায় জল দিতে যায়, এখানে ঠিক এরকম। এটা হলো আমাদের, এটা এদের এদের কার্তিক, হ্যাঁ কার্তিক মন্দির, কার্তিক ঠাকুরের মন্দির। এদের এদের ভাষায় কার্তিককে বলা হয় মুরগান। মুরগান মন্দিরটার নাম হলো সিনেমালাই মুরগান। আমাদের সোনু হাঁটছে, আমাদের সোনু হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে।
মনু প্রত্যেক সিঁড়িকে নম নম করতেছে।
সে হোক, আমাদের একটাই এখানে দুশো ষাট।
মামুর কি বড়োর কি ব্যবস্থা করবা?
কার কেন কি হয়েছে?
বড়োর বড় তো চাপ লেগে গেছে খুব।
কার? ও
না
এই দেখো সব এরা এখানে সব পরি।
করি করি আসমান করি
হ্যাঁ ও
এদের সব খাইয়াই যাবে এরা।
এই সোনু
উড়ি বাবারে বাবারে কথা শুরু করেছে এরা।
ঘাম বেরিয়ে গেছে এক্ষুনি এদের।
ওরা তো শুরু। এখানে তো এখানে তো
সোনু উপরে তোলো, উপরে তাকাও। এই যে কতটা উপরে উঠেছি আমরা। একটা মেয়েটা তাকাইছে দেখো, যেখান থেকে যা তা তুলবি না পুতুল, এ ছোট না প্লেন চলো তাহলে দম লাগবে না। কতটা উপরে দেখো,
এখনো উঠতে হবে, আস্তে আস্তে উঠতে উঠতে
তাই সবে তো তিনশো তিরিশ।
হবে তিনশো তিরিশ।
এখন হাজার বারোশোর বেশি। কতটা উপরে? পুতুল আসতে ওঠ। আমাদের সোনু, আমাদের সোনুর দম লেগে যাচ্ছে বলছে। ওই কতটা নিচে, এই উপরে ভাই যাচ্ছে, আঙ্কেল আছে। ঘর বাড়িগুলো কেমন লাগছে, ওয়াও। এদের অবস্থা দেখো, এদের অবস্থাটা দেখো শুধু। হ্যাঁ সবে তিনশো নব্বই, তাই এরা এরকম করছে। চারশো। হ্যালো গাইস, আমার দম লেগে যাচ্ছে, সোনু বলছে। ওই যে ঘর বাড়িগুলো দেখো কি সুন্দর লাগছে, ওয়াও ওয়াও। এখানে দেখো জায়গাটা কি সুন্দর, সিঁড়িটা কি সুন্দর। এই সোনু আসছে, এই আসতে সোনু যাচ্ছে, সোনু যাচ্ছে হেঁটে হেঁটে। চারশো সত্তর, চারশো সত্তর। সোনু, সোনুর মা, সোনুর দিদুন, সোনুর দিদুনের মনে এখন এই সাইডের ভিউটা দেখো, ওয়াও নাইস, ও নাইস। দিদি এখনো আসেনি, ওই দিদি কতটা নিচে।
দমকল চলো, পাঁচশো তিরিশখানা সিঁড়ি অতিক্রম করলাম আমরা। ওই আমাদের সোনু চলে যাচ্ছে, ক্লান্ত হয়ে গেছে আমাদের সোনু। উফ, সোনু এখন জল খাবে, কি গরম সোনুর লাগছে। অনেক জল বোতল আছে এখানে, সব বসে গেছে। ওই কতটা নিয়েছে। আগে একটু জল খেয়ে নাও, আগে একটু জল খেয়ে নাও, সোনুর খিদে পেয়েছে।
হয়ে গেছে।
আজকে কাইকে লাগছে দেখি। এই যে এখানে বাঁদর আংশি নিচে মার,
এই জায়গাটা ধরতে পারি।
কি যে হবে এখন তার ঠিক নেই।
ওকে জল খাওয়াও।
কে নিয়ে যাওয়াটা গড় করতে হবে, সব ঠাকুর গড় করতে তার কি ম্যানেজ। মা এখন চিন্তায় আছে খুবই। এই যে কতটা উপরে উঠতে হবে আমার, এখান থেকে এখন অনেক উপরে। এই পাশ থেকে গাড়ি রাস্তায়, যে এই সাইড থেকে গাড়ি যাচ্ছে। ও যে কতটা নিচে লোকজন সব। শোনো শোনো একটু খিদে লেগেছে, শোনো একটু খেয়ে নিচ্ছে, খেয়ে আবার উঠবে।
এই বাবুকে।